চিন্তা করা যায় না এই বৈষম্য আছে এই জন্য সামাজিক এই সমস্ত বৈষম্যগুলো দূর করে আল্লাহ এবং রসুল যে সিদ্ধান্ত দিয়েছেন তার উপর আমল করতে হবে কারণ রসুলের সামনে আল্লাহর সামনে পরকাল আমাদের দাঁড়াতে হবে ঠিক কিনা জুড়ে বলেন এবার শোনেন ছলে বলে কলে কৌশলে অন্যের সম্পদ আপনি বাগিয়ে নিয়েছেন ক্ষমতার বলে কিংবা বুদ্ধির বলে অথবা অর্থের বলে অথবা অস্ত্রের বলে যেভাবে আপনি নেন না কেন মনে রাখবেন আল্লাহ রসুল বলেছেন মাত্র শিবরান এক বিগত জায়গা জমি অন্যের দখল করে দুনিয়া থেকে গ্রহণ করে দিন সাত জমিনের মাটি আল্লাহ ব্যক্তির কাজের মধ্যে জুলাই দিবেন পঞ্চাশ হাজার বছর পর্যন্ত কান্দের মধ্যে মাটি নিয়ে দাঁড়ায় থাকতে হবে বান্দার হক আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও চিৎকার দেখো আল্লাহ মামিন শাখা প্রশাখাগত অনেক কথা বের হয়ে আসছে কথা মৌলিকভাবে বলতে চেয়েছিলাম সন্তানের উপর বাপমার হক বাপমার উপরে সন্তানের হক সুতরাং একদিক থেকে আমরা যেমন আমাদের পিতা মাদের সাথে সর্বোচ্চ সম্মানটা দেব অনুরূপ বাবা হিসেবে মা হিসেবেও তারা আমাদেরকে সন্তান হিসেবে বৈষম্য করতে পারবে না এই ইলম তাদের থাকা উচিত আল্লাপাক যেন মা বোনদেরকে বাবাদেরকে কথাগুলো বুঝার তো অভিজ্ঞান করেন প্রিয় যুবক ভাইয়ের আমার আল্লাফাক বললেন তোমার বাবা কিংবা মা যদি বার্ধক্যজনিত অবস্থায় তোমার কাছে পৌঁছে যায় কোনো একজন অথবা উভয় যদি পৌঁছে যায় যদি তুমি তাদের কাছে হাতের কাছে পাও এতটুকুন সেবা করবা খবরদার জবান থেকে এমন কোনো শব্দ উচ্চারণ করবে না যে শব্দে বাপ মার মনে আঘাত লাগে ও শব্দ করতে পারবে না শুধুমাত্র এতটুকুন খেদ বাক করেই শান্ত হবে না অফিদুল্লাহমা জানা হাদদুল্লিমিদার রহমা বাপমার জন্য ভালোবাসার ডানাটা বিছাইয়া দিবা এখানে পাক কি শব্দ ব্যবহার করেছেন খুব মনোযোগ সহকারে মানে দানা তুমি তাদের উপর এইভাবে আগলায় ধরো আল্লাহ আলামিন এখানে এই শব্দ প্রয়োগ করলেন কেন মুরগি যখন ছোট্ট ছোট বাচ্চা দেয় পাখি যখন ছোট্ট বাচ্চা দেয় চিল কাক যেন বাচ্চা নিতে না পারে বৃষ্টির মধ্যে বাচ্চাগুলো যেন না ভেজে এই যেন মা তার ডানা দিয়া কিভাবে সন্তানদেরকে ঝাপটায় রাখে দৃশ্য কি আপনারা দেখছেন গ্রামের মানুষ না দেখা তো কোনো উপায় নাই আমার ছেলে যেহেতু শহরে জন্মগ্রহণ করেছে মুরগি টুরগি দেখে নেয় কয়েকদিন আগে আমাদের গ্রামের বাড়ি মির্জাপুরে এসছে জীবনে প্রথম দেখে যে ছোট ছোট মুরগির বাচ্চা দৌড়দৌড়ি করতেছে দেখার পরে মুরগির বাচ্চা একটা হাতের কাছে নেওয়ার পরে এটা এমন আসক্ত হয়েছে এখন সে মুরগির বাচ্চা যে কোনো নিয়ে যাবে তাকে ওয়াজ নসিহত করে কোনো বোঝানো যাচ্ছে না যে এই বাচ্চা তো বাঁচবে না ভেবে নিলে না এই বাচ্চা তাকে দিতে হবে এই মাথায় রাখতেছে বুকে নিতেছে কাজে নিতেছে আমি দেখলাম যে ওই বাচ্চাকে নেওয়ার পরে তার মা মা মুরগিটা অন্যান্য বাচ্চাদেরকে কিভাবে নিজের দুটা জানা দিয়া আক্রায় ধরে রাখছে যে না জানি আবার হাত দিয়ে আরেকটা বাচ্চা নিয়ে যায় চিতকান দেখো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে দেখবে একটা মুরগি খুব বৃষ্টি পড়তেছে কাঁপতেছে তো ছোট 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 বাচ্চাগুলোকে ডানার নিচে আগলায়ে রাখছে কতটা পরশ কতটা আদর কতটা mohabbat কতটা ভালোবাসা এই ডানার মধ্যে আছে আল্লাহ পাক এই শব্দটি শব্দটি বাপমার ক্ষেত্রে সেবার ক্ষেত্রে ব্যবহার করেছেন আল্লাহ বলেছেন ওয়াহফিদুলহুমা جناহা যুল্লি মিন আরহামা ভালোবাসার ডানা বাপমার জন্য বিষয় দাও আর চিল্লাই করে শুভ মানে দায়িত্বের দায়িত্ব নয় শুধু এটা আল্লাহ বলেন নাই বাপমার দায়িত্ব পালন করো আল্লাহ এ কথা বলেন নাই বাপমার কাপড় দরকার একটা লুক দিয়ে কাপড় কিনাই দাও বুয়া রেখে দাও কাপড় চোপড় পরিষ্কার করলো এটা দায়িত্ব হয়ে গেল দায়িত্ব নয় মোহাম্বত ভালোবাসা কিভাবে কেমন ভালোবাসা মুরগি যেমন ডানা দিয়া ছোট্ট ছোট্ট বাচ্চাকে যেমন বুকে সাদা আগলায় রাখে ঠিক ওই রকম ভাবে তুমি তোমার মোহাব্বতের ভালোবাসার ডানা দিয়া তোমার বাপ মাকে আগলায় রাখবা এতটুকু করেই তোমার সেবা শেষ হবে না আরো দায়িত্ব আছে এভাবে তো ভালোবাসা দিলা আর সাথে সাথে আমার কাছে তাদের জন্য দোয়া করবা এই কথা বলে রব্বির হামা কামা রব্যা নি সগীর সবাই পড়েন রব্বীর হামু হোমা ক্যামা রব্যা অর্থ একটু বুঝার চেষ্টা করেন দু আত্ত মুখস্ত সকলে রাজ রব্যা আমার রব্বির হামহোমা আমার বাব্বার বুজি তুমি রহম কর কেমন রহম কামা রব্যায়া নিঃ আমি যখন একেবারে শিশু শিশু ছিলাম ছোট্টবেলায় আমার বাবা আমার মা আমাকে যেভাবে আদর স্নেহ করেছে মহাব্বত করেছে ভালোবেসেছে শিশুকালে বাপমার স্নেহ মহাব্বতের মধ্যে কোন স্বার্থ থাকে না সন্তানদেরকে নিরঙ্কুশ ভালোবাসা প্রদান করে ঠিক কিনা বলে কতটা নিরঙ্কুশ গভীর রাত রাত তিনটা বাজে চারটা বাজে পেশাব করে দিয়েছেন কত নিরঙ্কুশ ভালোবাসা বাপমার চোখে প্রচন্ড ঘুম

সাধারণত সারা বছর মাহফিলে বেশি বেশি সময় সময় কাটাতে হয় শীতের সময় তো মাহফিল করে গিয়েছি সারা রাত না থাকি বাজে বাসায় ফিরেছি হয়েছে বয়স তখন মাস হবে এরপরে মেয়ে মেয়ে তিন চার আনুমানিক এরপরে আমি আদর করে সোহাগ করে আমার শরীর খুব টায়ার্ড আমি এখন বিশ্রাম নেব ঘুমাবো একটু শুভ একটু পরে ফজর আজান দেবে সময় হাতে কম এক দুই ঘন্টা সময় আছে একটু ঘুমায় নেই মাত্র শুয়েছি মেয়েটারে বুকের সাথে নিয়েছি আদর করে নেওয়ার সাথে সাথে পেশাব করে দিয়েছে পেশাব করে গেঞ্জি তিনি লুঙ্গি টুঙ্গি সব ভরে ফেলছে আমার এই যে এত ক্লান্ত আমি এত টায়ার্ড সামান্যতম এই বাচ্চার প্রতি বিরক্তির সৃষ্টি হলো না রাগ হলো না গুসা হলো না আমি ওই সময় একটা সবক নিয়েছি নিজের কাছে যে আচরণটা আমি আমার সন্তানের প্রতি করেছি আমার মা আমার বাবা তারাও তো আমার প্রতি এই স্নেহটাই করেছে কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য নিজে বাবা না হলে নিজে মা না হলে সন্তানের প্রতি তাদের যে আকর্ষণ ওই যে অনেক সব মুরব্বিরা বলে না বাবা হ বুঝবা বুঝবা বলতো কিনা ছোটবেলায় আমাদেরকে মুরব্বিরা বলতো আগে বাবা হয়ে নাও বুঝবা মা হয়ে নাও মেয়েদেরকে বলা হয় তখন তোমার টের পাবা আসলেই এটা বড় এক্সপিরিয়েন্স ব্যাপার এটা বয়ান করে বোঝানো সম্ভব নয় আমাদের সামনে যারা বসে আছেন যাদের সংগ্রহে সন্তান আছে তারা এই কথাটা খুব হারে হারে টের পাচ্ছেন যে সন্তানের প্রতি বাবা মার স্নেহটা কেমন থাকে আল্লাহ তারা দুয়ার মধ্যে আমাদেরকে শেখাচ্ছেন বান্দারে আমার জন্য তোর বাপমার জন্য আমার কাছে কি বলবি তোদের আমি শিখাই দিচ্ছি চিল্লা এখন আল্লাহ আকবা জন্য বলতে হবে রব্বির হাম আয় আমার রব আমার বাবা মার প্রতি তুমি এমন রহম করো কামার অব্বাইয়ানি ছোট ছোটবেলায় অসহায় কালে আমার বাপ মা যেমন আমাকে অকৃত আর ভালোবাসা দিয়েছে আমার বাপমার প্রতি তুমি সেই রকম ভালোবাসা প্রদান জোরে বলেন সুবাহ এখানে বাপ মা বেঁচে আছে কার কার হাত দেখি তো বাপমা বেঁচে আছে কার কার আল্লাহ নেয়ার দ্বারাজ করেন জোরকোন আমিন বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন অথবা একজনও চলে গেছেন হাত হাত তোলেন আল্লাহ জান্নাতুল ফেরদাও সু মা কম দান করেন জোরক আল্লাহ আমিন বাবা মা মারা গেলে গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে বাপ মা মারা গেলে বাবা মা রেখে যাওয়া ঋণ যদি থাকে পরিশোধ করে দেবেন কথা ভালো করে শোনেন উল্টা সিস্টেম আছে বাংলাদেশে বাপ মা অসুস্থ হয়ে ঢাকায় ভর্তি আছে সে ছেলে দেখতেও যায় না পরীক্ষা করবে ট্রিটমেন্ট করবে টাকাও দেয় না খরচও করে না অসুস্থ বাপ মার সেবা করার টাকা নেয় কিন্তু মরার পরে চল্লিশে করার টাকার কোনো অভাব নাই কথা বলে না কেন বাবা মার পেছনে ওই যে গরুটা কিনে মরার পরে ওই গরুর টাকা দিয়ে যদি মরার আগে খরচ করত হয়তো আল্লাহ তালা বাপ মাকে একটু সুস্থ জীবন দান করত কথা বলেন মানুষের বুঝে না কোথায় কেমনে কি খরচ করতে ভাই আমার বাবা মা বিরাট বড় নিয়ামত তাদেরকে নিয়ামত মনে করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাকাতুল্লাহি ফি সাকাতিল ওয়ালিদাইনি সেবায় যদি বাপ মা খুশি হয়ে যায় আল্লাহ পাক খুশি হয়ে যান সন্তানের আচরণে বাবা মা যদি নারাজ হয়ে যান স্বয়ং আল্লাহ পাক নারাজ হয়ে যান নাবিকারিম সাল্লাল্লাহ আলাইসাল্লামকে প্রশ্ন করা হল ইয়া রসুল আল্লাহ মা হাক্কল ওয়ালিদায়িনী আলাই না ইয়া রসুল আল্লাহ হেয়াল্লাহ রসুল পিতা মাতার কত কোন হক আছে আমাদের উপরে একটু জবাব শুনতে চায় নেভেজি যাওয়ামী এখন কালিম ছিলেন অল্প কথায় বেশি কথা বোঝাতে পারতেন এমন একটা শব্দ বলে দিলেন বান্দারে জিজ্ঞেস করে সবাব মার কতটুকু হক আছে শুনো জবাব নিয়ে নাও হুমা জান্নাতুকা ওয়া পিতা মাতাই তোমার জন্য জান্নাত পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম আর কিছু বলার আছে? জোরে বলেন? জবাব জবাব চলে আসে। মাতাই তোমার জন্য জান্নাত পিতা-মাতায়ে তোমার জন্য জাহান্নাম। বাবা মার ঋণ কোনোদিন করা যায় না। একজন সাহাবী আসলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার বৃদ্ধা আমাকে কাদের মধ্যে নিয়ে আমি হজ পালন করেছি আরাফা করেছি মিনা মুজদালিফায় গমন করেছি সাফা মারওয়া সাই করেছি তোয়াফি বিদায় করেছি তোয়াফি জিয়ারা করেছি হজের সমস্ত কাজ গুলাম বৃদ্ধা মাকে নিজের কাজের উপর নিয়ে করেছি আর রসুল আমার মায়ের ঋণ কি আমি সুদ করতে পেরেছি নাকি আল্লাহর হাবিব বলেন আল্লাহর বান্দা শুনে রেখো তোমার মা শিশুকালে তোমাকে দুগ্ধ পান করিয়েছে তুমি আজকে যে সেবাটা দিয়েছ এই সেবার মাধ্যমে মায়ের সারা জীবনের ঋণ শোধ করবে দূরের কথা তোমার মা যে তোমার মুখের মধ্যে স্তন্ন দিয়া দুগ্ধ পান করিয়েছিল এক ফুটা দুধের ঋণ এখনো শোধ করতে পারো নাই সুতরাং বাবা মাকে নিয়ামত মনে করেন মুসলিম সমাজে বাবা মা নিয়ামত আমার কথা বাহিরে যাচ্ছে অসংখ্য মায়েরা বোনেরা বক্তব্য শুনতে পাচ্ছেন পৃথিবীর তথাকরিত সভ্য সমাজ পশ্চিমা তারা নারীদের অধিকারের নামে নারী নামে নামে নারী নারী পুরুষের সমান অধিকারের তারা নারীদেরকে করেছে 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 লাঞ্ছিত অপমানিত অধিকার বাস্তবায়ন করতে পারেনি ঠিক কিনা বলেন নারী অধিকারের নামে তাদের কর্মসংস্থান পুরুষের সাথে সেট করেছে আচ্ছা প্রিয় ভাইরা আপনারা বলেন যেই কাজ পুরুষ করবে সেই কাজ কি নারী করুন করতে পারবে যদি বলেন না কেন আবার যে কাজ না করবে সে কাজ পুরুষ করতে পারবে পারবে না যেমন গর্বে সন্তান ধারণ করা এটা পুরুষ পারবে পারবে না দেখবেন রান্নাঘরের মধ্যে খুব গরম গরম পিয়ালা গরম গরম কাপ গরম গরম পাতিল মহিলা যেভাবে অনায়াসে হাত দিয়া এই কাপড় টাপড় ছাড়াই ধরে আপনি ধরতে পারবেন আমার বউ মাঝে মাঝে হাত দিয়ে ধরে চা নিয়ে আসছে নেন আমি আংটার মধ্যে ধরে রাখতে পারি না গরম ওই হাত দিয়ে ধরে নিয়ে আসছে আমরা কি ব্যাপার আমরা তো পাতিল তাতিল এমনি নামাই মানে আল্লাহ তালা আমার মা বোনদেরকে কিছু কিছু জায়গার মধ্যে এক্সট্রা কিছু যোগ্যতা দান করেছেন যে পুরুষদের নাই ঠিক না এই জন্য তাদের কর্মসংস্থা আল্লাহ ভাগ করে দিয়েছেন কিন্তু আপনি পুরুষের সাথে ছেলা করতে যাবেন না ওরা কি করেছে নারীদের কর্মসংস্থানের নামে নারীদেরকে পুরুষের পাশে দাঁড় করায় সমাজে কত বড় ক্ষতি করেছে একটা উদাহরণ দিই আপনাদেরকে কিছুদিন আগে আমি দক্ষিণবঙ্গে মাহাফিল করতে গিয়েছি রাত আড়াইটা থেকে আনুমানিক তিনটা বাজে আমি ব্যাক করে ফিরে আসতেছিলাম পদ্মা সেতু হয়ে পদ্মা সেতুর টুল প্লাজা টাকা উঠাচ্ছে ঘড়ির দিকে টাকায় দেখি আবার আনুমানিক হারে আড়াইটা বা তিনটা হবে অনেকদিন আগের কথা একটা মেয়ে মানুষ টুল প্লাজায় বসে বসে ওই টুলের টাকা উঠায় আর কি এরকম ঘুমাইতেছে জিমাইতেছে রাত বাজে আড়াইটা তিনটা আমি খুব হতবাক হলাম নিরিবিলি নিস্তব্ধ নীরবতা টুল প্লাজায় মহিলা মানুষ বসে আছে টাকা তুলতেছে ইয়াং একটা মেয়ে মনে মনে ভাবলাম আহারে নারী কর্মসংস্থানের নামে আমার মা বোনদেরকে তারা কোথায় কোথায় সেট করে দিয়েছে মেট্রোলের ড্রাইভার মহিলা বানিয়ে দিয়েছে বানিয়ে দিয়ে নারী বাদরা খুব খুশি তারা বলতেছে নারীদের বিরাট উন্নয়ন হয়েছে আরে বেটা যে দেশে এখনো পর্যন্ত লক্ষ লক্ষ ছেলে বেকার শিক্ষিত একটা ছেলেকে চাকরি দিলে ছেলে শুধু একা বাঁচে না একটা সমাজ বাঁচে একটা সংসার বাঁচে কথা বলেন ঠিক মেয়েকে চাকরি দিলে কি বাঁচে কি মেয়ের পরিবার মেয়ে চাকরি দিলে মেয়ের বাপ মাও পায় না মেয়ে এটা আলাদা করে ডিপোজিট করে রেখে দেয় সুযোগ পেলে আরেকটা বয়ফ্রেন্ড ধরে রাস্তা আসতে করে পালায় যায় এই সমাজে বাস্তবতা আছে কিনা বরং একটা ছেলে মানুষই দায়িত্ব ছিল হতো এই টাকা দিয়া চলতো তার সংসার ছেলেমেয়ে স্ত্রী মা বাবা কতগুলো মানুষের রিজিকের ভাইসারা হয়ে যেত সেটা না করে একটা মেয়েকে ওই কর্মসংস্থানে বসায় দিলেন অবস্থা কেমন হয়ে গেলো দেখেন কেন একটা রেল মহিলা চালাবে কেন রাত তিনটা বাজে একটা মেয়ে মানুষকে টুল প্লাজায় বসে থাকতে হবে কেন বসে থাকতে হবে পুরুষের সংখ্যা কি সমাজে কম পড়েছে কেন আপনি বসায় রাখলেন যে মেয়েটাকে আপনি কিছু টাকা দেওয়ার নামে টুল প্লাজায় কারো স্ত্রী হবে কারো না কারো মা হবে কথা বলেন আপনি এই সময়টাতে স্বামীর সান্নিধ্য পাওয়ার দরকার ছিল উচিত ছিল এই মেয়েটা তার স্বামীর ভালোবাসা পাবে ঠিক যে মুহূর্তে সন্তান মায়ের স্নেহ পাবে তাহলে এই মা চাকরি নামে সন্তানকে আদর স্নেহ থেকে বঞ্চিত করে স্বামীর প্রেম ভালোবাসা থেকে নিজেও বঞ্চিত হয়েছে স্বামীকেও বঞ্চিত করেছে দীর্ঘদিন স্বামী সারায় এভাবে সময় কাটাতে কাটাতে ওই যে কলিক থাকে পাশের আরেকজন তার সাথে লালটু আর বলটু সাথে অবৈধ প্রেম বানায়া ফেলে যা দড়ন এই গোটা বাংলাদেশের জরিপেশ সমীক্ষায় দেখা গেছে ডিফুর্জ নারীদের তালিকা যারা ডিফুর্স দিয়ে দিয়েছে আলাপ হয়েছে যে সমস্ত মেয়েদের অধিকাংশ মেয়েরা স্বাবলম্বী যারা তথাকতার নিজের পায়ে দাঁড়িয়েছে মানে কর্মক্ষম মহিলা যারা তাদের সংসার বেশি দিন টিকে না এর পেছনে বড় কারণ একটা শয়তান ওদেরকে বোঝায় তোর স্বামীর কথা মানার দরকারটা কি তোর কি কম আছে নাকি ঠিক কিনা বলেন এই জন্য এভাবে নারীদেরকে পুরুষের পাশাপাশি দাঁড় করাইয়া ওরা মূলত নারীদের অধিকার রক্ষা করেনি ওরা নারীদের সম্ভ্রমকে নষ্ট করে দিয়েছে আচ্ছা যে সন্তানটা রাত তিনটা বাজে মায়ের বুকের দুধ পেল না মায়ের স্নেহ পেল না ভালোবাসা পেল না করেছে মায়ের সাথে সম্পর্ক নাই এভাবে তিল তিল করে সন্তানটাকে গড়ে তুলেছে মা কত একটু গভীর মনোযোগ সহকারে শুনবেন কষ্ট হচ্ছে আপনাদের এই ছেলেটা ক্লাস ওয়ানে পড়েছে সে লয়ার প্রফেসর বানিয়েছে যত কিছুই বানাক না কেন মায়ের বুকের স্তন্য থেকে তাকে বঞ্চিত করার কারণে স্তন্ন দান করলে সন্তানের সাথে মায়ের হৃদয়ে যে সম্পর্ক হয়ে যায় এই এই সন্তানের সাথে সেই সম্পর্ক তৈরি হয় নাই সিস্টেমটা থেকে এসেছে ওদের দেশে বৃদ্ধ বয়সে বাপারা কি করে জানেন বৃদ্ধাশ্রমে থাকে জীবনের শেষ মুহূর্তে তাদের সঙ্গী হচ্ছে কুকুর আর বিড়াল কথা বলেন আমার এই কথাগুলো বাস্তবতা মিলাই নেবেন যারা ওই সমস্ত দেশে তাকে জিজ্ঞেস করবেন বুড়া বয়সে ওরা করে কি বৃদ্ধ বয়সে ওদের সময় কাটে কুকুর নিয়ে বিড়াল নিয়ে তাদের ছেলে সন্তান পাশে যায় না ওদের পাশে যায় না তারা সব ব্যস্ত এটা ইসলামিক ইসলামিক সিস্টেম নয় নয় আমাদের ইসলাম বলেছে বাপ মা কুত্তা বিড়াল নিয়ে সময় কাটাবে না নিজের সন্তানদের ভালোবাসা নিয়ে জীবনের শেষ মুহূর্ত কাটাবে আল্লাহ আকবর বলেন আর এই ভালোবাসার বন্ধন তখন তৈরি হবে যখন আমি আমার সন্তানের হক আদায় করবো

তিনজন ব্যক্তি দূরে সফর করার উদ্দেশ্যে কোথাও বের হয়ে গিয়েছিল রাস্তায় চলতে চলতে যখন সন্ধ্যা গনা এলো রাতের বেলায় পথ চলা নিরাপদ মনে করলো না মনে মনে ভাবলো যদি রাতটা কোনো মতে কাটিয়ে দিয়ে সকাল বেলা বের হয়ে যেতে পারতাম হাত মুখে খাবার তুলে না আমি নিজে খাবার খাই না সন্তানদের খাবার দেই না সুবহানাল্লাহ বলেন বাপমাকে আমি এই রকম প্রাধান্য দেই একবার রাতের বেলায় বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গেল বাড়ি ফিরে গিয়ে দেখি আমার বৃদ্ধা মা ঘুমিয়ে পড়েছে বৃদ্ধ বাবা ঘুমিয়ে পড়েছে এখন আমার সন্তানরা জাগ্রত ছটপট করছে কোদার যন্ত্রণায় তার আমার কাছে খাবার চাইলো আমি দিলাম না আমি বললাম যতক্ষণ বাপমাকে না খাওয়াবো তোমাদেরকে খাবার দেব না আমাদের সন্তানেরা ছটফট করতে করতে পায়ের কাছে ঘুমায় গেল আমার মন গলল না আমি আমার বাপমার শেয়ারে সারা রাত দাঁড়িয়ে থাকলাম খাবার নিয়ে বাবা মার ঘুম ভাঙার পরে বাপ মার মুখের মধ্যে খাবার তুলে দেওয়ার পর এরপর সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছি ইন এই কাজটি যদি একমাত্র তোমার খুশির জন্য করে থাকে মেহেরবানি করে আজকের বিপদ থেকে আমাদের উদ্ধার করো না বিজ্লাম বলেছেন দোয়া করতে দেরি হলো কবুল হরে দেরি হয়নি সাথে সাথে আল্লাহ রব্যামিন কিঞ্চিত পরিমাণ পাথরটাকে গর্তের মুখ থেকে দূরে সরিয়ে নিলেন কিন্তু যতটুকু শরীরে একজনে বেরো হওয়া সম্ভব নয় দ্বিতীয় জনের হাত তুলেছেন রব্বুদামিন আমার বাড়িতে দিন মজুরের কাজ করেছে লোকেরা সকলকে পারিশ্রমিক দিয়ে বিদায় করে দিয়েছে একজন ব্যক্তি তার পারিশ্রমিক না নিয়ে চলে গেছে আমি বড় পেরেশানো হয়ে গেলাম গরিবের হক নিয়ে আমি সেই আমানতের টাকা দিয়ে তার নামে ছাগল কিনলাম বাচ্চা হলো গাবি কিনলাম বাচ্চা হলো উট কিনলাম উঠ ভেড়া বকরি দিয়া বিরাট একটা অংশ করে ফেললাম সম্পদ করে ফেললাম ওই ব্যক্তির নামে দীর্ঘদিন পরে লোকটা এসেছে আমার বাড়িতে আমার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভাই পাওনা টাকাগুলো দেন তাকে বললাম তোমার উপার্জিত সব সম্পদ ওই মরু প্রান্তের মধ্যে আছে নিয়ে যাও লোকটি অবাধ বিষয়ে এত সম্পদ দেখে আমাকে বললো তাস্তাহাজি উবি আপনি আমার সাথে উপহাস করেন করেন নাকি সম্পদ তো আমার নয় তিনি বললেন তোমার উপর টাকা দিয়ে তিল তিল করে তোমার জন্য সব নিয়ে যাও লোকটা সব নিয়ে চলে গেল রেখে ও আল্লাহ এই কাজটা যদি একমাত্র তোমার খুশির জন্য করে থাকি করে আজকের বিপর থেকে আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করে নাও দোয়া কবুল হয়ে গেল কিঞ্চিত পরিমাণ আল্লাহ তালা পাথরটাকে দূরে সরাই দিলেন এখন আলো বাতার ভিতরে ডুবতে শুরু করেছে সুবাহ আল্লাহ আশার সঞ্চার হয়ে গেল আমরা বাঁচবো কিছুদিন কিন্তু বের হওয়া সম্ভব নয় এবার তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে চল আমিন এই পয়েন্টটা যুবকরা খুব খেয়াল করে শুনবেন যুবক ভাইরা কান খাড়া করে শোনেন আপনার কি রেডি আছেন তো নাকি না ঘুমতো টুম আছে কারো কান খাড়া করে শোনেন যুবক ওই ব্যক্তি আল্লাহকে ডেকে বলছে রব্বুল আমিন আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আমি তার প্রেমা শক্ত ছিলাম খুব বেশি তাকে বহুবার সে রাজি হয় নাই মধ্যে এলাকার দুর্ভিক্ষ দেখা দিল মানুষের খামারে খাবার নাই ফসল নাই নাই ঘরের মধ্যে খাবার পেটে খাবার নাই চতুর্দিকে অভাব আর অভাব আমার সেই বোনটি আমার কাছে সাহায্যের জন্য হাত বাড়ালো যেহেতু আমি একজন সম্পদশালী ব্যক্তি বললো আমাদের কিছু সাহায্য দেন যেহেতু আমার ঘরের সদস্যরা সব না খাওয়া আমি এটাকে সুবর্ণ সুযোগ মনে করে তাকে আমি কুপ্রস্তাব দিয়ে বসলাম যদি আমার রাজি হয়ে যাও তাহলে তোমাকে একশো স্বর্ণ মুদ্রা দেব তাকে টাকা দিয়ে দিলাম আমার বন্টি পরিবারের সদস্যদের জীবন বাঁচাবার জন্য অন্যায় প্রস্তাবে রাজি হয়ে গেল যখন আমি একান্তে সান্নিধ্যে তার সাথে মিলিত হতে গেলাম এমন সময় সে আমাকে বলল ইত্তাকিল্লাহ আল্লাহকে ভয় করো অবৈধ যৌন মিলন আল্লাহ তারা হারাম করেছেন অবৈধ প্রেম আল্লাহ তালা হারাম করেছেন হারামকে হালাল করে দিও না আল্লাহকে ভয় করো জাহান নামের আগুনকে ভয় করো লোকটি বলে আমার বন্টি আমাকে তোমার ভয় দেখায় দেওয়ার সাথে সাথে জাহান নামের আগুনের ভয় দেখানোর সাথে সাথে আমি ওই মুহূর্তে সেখান থেকে পিস্পা হয়ে ফিরে আসলাম টাকাও ফেরত নেই নাই পৃথিবীর কেউ জানে না ঘটনা আল্লাহ একমাত্র তুমি জানো যদি একমাত্র তোমার ভয় জাহান নামে না ভয় আমি এখান থেকে বের হয়ে আসতে পারি মেহের করে আজকের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা নবীজি বললেন ব্যক্তি দোয়া করতে দেরি হয়েছে আল্লাহর কাছে কবর ভরে দেরি হয়নি সাথে সাথে বিরাট পাথরের টুকরাটা আল্লাহ সরাই দিয়া তিনজন ব্যক্তির জন্য মুক্তির পথ পাক খুলে দিলে আল্লাহ আছেন না নাই আরো যদি বলেন সুতরাং সাহায্য চাবো কার কাছে দোয়া করবো কার কাছে ছেড়ে দেওয়ার মালিক মেয়ে দেওয়ার মালিক ব্যবসার মধ্যে ভরপুর বরকত দেওয়ার মালিক ফসলে বরকত দেওয়ার মালিক ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা নেওয়ার মালিক এ মুখে বললেন না গোটা দেশ ঘুরে আমি একটা জিনিস দেখেছি সেটা হচ্ছে সারা বাংলাদেশে দেখেছি কিছু লোকেরা সন্তানাদি না হলে মাজারে সেজা দেয় হারাম মাজারে সাহায্য চায় হারাম আমি এখন আপনাদের সামনে একটা রেকর্ড দেখাতে পারবো আমি গতকালকে দেখেছি চট্টগ্রামের আবুল কালাম বয়ানি নামক এক ভণ্ড আছে নিজেকে সুন্নি বলে দাবি করে দেশের বৃহত্তর মারাত্মক সমালোচনা করে সে বলতেছে গতকালকে সে নাকি একটা মাজারের সামনে দিয়ে যাচ্ছে যাওয়ার সময় মাজার ওলাকে বলেছে পিশাপকে বলেছে কবরের ছুঁয়ে থাকা ব্যক্তিকে বলেছে যে বাবা আমার তো কোনো ছেলে সন্তান নাই তুমি যদি এবার আমার একটা ছেলে সন্তান দান করো তাহলে তোমার পুরুষ আমি গরু দেব একজন আলেম কবই কথা বলতেছে ওই ভণ্ড বক্তা বলছে যে কস কদিন পরে আমার জমস দুইটা ছেলে হয়েছে আমি দুইটা গরু কোরবান করে দিচ্ছি নাওজুবিল্লা পরে এটা আলেম না জালেম চিল্লাই বলেন এই সমস্ত জালেমরা সাধারণ মানুষকে জালেম বানায় মুশ্রেক বানায় কথা বলেন ঠিক কিনা রমজান কেন্দ্রিক আমার লিখিত একটা বই পুরান হাদিস এবং শিক্ষিত